নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কাঁচকলার ডিম দিয়ে কোপ্তাকারি রেসিপি শেয়ার করছি। এখানে আমার দুটো কাঁচকলা আর দুটো আলু নিয়েছি। এবার এগুলোকে চটকে মেখে নেব। কাঁচকলার খোসা ছাড়িয়ে, আলুর খোসা ছাড়িয়ে মেখে নিলাম। ভালো করে মেখে নিতে হবে, একদম মিহি করে। এবার এর মধ্যে দিতে হবে পেঁয়াজ কুচি। এটা আমার একটা বড় সাইজের পেঁয়াজের হাফটা দিয়েছি। অল্প আদা বাটা, একটু ধনে পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম, নুন পরিমাণ মতো, অল্প মিষ্টি চিনি, হলুদ, একটু জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, 2 চামচ বেসন। এখন এটা ভালো করে মেখে নিতে হবে। এইবার এগুলো বড়ার মতো করে ভেজে নিতে হবে। এইরকম ভাজা হবে, বেশি কড়াও হবে না, আবার বেশি হালকাও হবে না। এইরকম করে এগুলো ভেজে নিতে হবে। সাদা তেলে করতে হবে।
এরমভাবে আমি আর একবার দিয়ে দিলাম। এগুলো ভাজা হলে তারপরে এর ডালনাটা হবে। এই যে আমার সব বড়া ভাজা হয়ে গেছে। এরমভাবে বড়াগুলো ভাজতে হবে, যাতে বেশি কড়াও না হয়, আবার বেশি ইয়েও না থাকে, কম ভাজাও না থাকে। মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটাকে এরমভাবে ভাজতে হবে। এবার যা তেল ছিল তার মধ্যেই একটুখানি তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু জিরে, একটু পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজ বড় সাইজের আমি কুচি করে রেখেছি সেটা দিলাম। এইবারে দেবো একটা বড় সাইজের আলু এরমভাবে কেটে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি এই পরিমাণ আদা বাটা এর মধ্যে দিচ্ছি, এই পরিমাণ বড়ার জন্য। আপনারা আপনাদের বুঝে দেবেন যতটাই হোক। আর দিচ্ছি একটা গোটা টমেটো। আদা টমেটো দিয়ে 3-4 মিনিট নেড়ে চেড়ে এরপরে দিতে হবে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, জল দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর দিতে হবে একটু মিষ্টি, মিষ্টি মানে চিনি দিয়ে, আর গরম মশলা গুঁড়ো, আর দিতে হবে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। এই যে আমার সব মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত, আলু সিদ্ধ হওয়া পর্যন্ত, আলু সিদ্ধ হয়ে গেলে বড়াগুলো দিয়ে নামিয়ে দেবো। এবার আমার এটা হয়ে এসছে। এর থেকে আর বেশি ঝোল টানাবো না, কেননা এই বড়াতে তাহলে সব টেনে নেবে। এর মধ্যে এবারে দিয়ে জাস্ট দিয়ে নামিয়ে দেবো, ফুটাতে হবে না। এবার আমি এর মধ্যে একটু ঘি দেব। এবার আমি নামিয়ে নেব। এটাই হলো কাঁচকলা ডিম কোপ্তাকারি। প্রথমে কড়াই দুটো আমি কাঁচকলা, দুটো আলু সিদ্ধ করে ভালো করে চটকে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, মিষ্টি, ধনে পাতা কুচি সব দিয়ে, একটা ডিম সব দিয়ে মেখে ওগুলোকে এরকম করে বড়া ভেজে তারপরে কড়াইতে সাদা ওই তেলের মধ্যে একটু তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু দিয়ে আদা বাটা, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন, হলুদ, চিনি সব দিয়ে কষিয়ে তারপরে এরকম করে জল দিয়ে তারপরে জলটা যখন একটু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তখন বড়াগুলো দিয়ে জাস্ট নামিয়ে দিতে হবে। আর জল বেশি টানালে কিন্তু বড়া সব ঝোল টেনে নিয়ে নেবে। আচ্ছা, তারপরে নামাবার আগে একটু ঘি দিতে হবে। এইটা আপনারা বানিয়ে খেয়ে দেখুন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন।